আমিও আজ সাজিদের মতোই সব কিছু হারিয়ে একা।
না আন্টি, আপনি কিছুই হারাননি।
তুই একটা নষ্ট মেয়ে।
তোমার কাছে যদি বার্ডেন মনে হয় তুমি আমাকে বলো, আমি এখানেও থাকবো না।
না না, আমি মোটেও সেরকম কিছু মনে করছি না।
সবাই শুধু আমাকে ভুলই বোঝে। আমি কারো কোনো কাজে লাগেনি, আমি কাউকে কিছুই দিতে পারিনি, কাউকে ধরে রাখার মতো সামর্থ্য আমার ছিল না। আমার মতো একটা অপদার্থ মানুষ এরকম আর কোথায় পাবি বল?
কি বলছো বাবা এসব?
তুই আমাকে ক্ষমা করে দিস মা, আমি তোর জন্য কিছু করতে পারিনি, শিহাবকে ধরে রাখতে পারিনি। এই জীবনটাই আমার একটা ব্যর্থ জীবন।
না বাবা, তুমি ব্যর্থ নও, তুমি আমার একজন সফল বাবা। তুমি এই সংসারে অনেক কিছু দিয়েছো। আমরা তোমাকে ভুল বুঝেছি, আমাদেরকে ক্ষমা করে দিও বাবা। বাবা এখন কান্না করো না, চলো খাবে চলো।
তুই খেয়ে নে, আমার এখন খেতে ইচ্ছে হচ্ছে না।
তুমি না খেলে আমারও খাওয়া হবে না।
আহা, তুই গিয়ে তোর খাবারটা খেয়ে নে না।
বাবা তুমি জানো না, তুমি না খেলে আমার মুখে খাবার উঠবে না, তোমাকে ছাড়া আমি খাবো না। আচ্ছা বাবা, এরকম যদি দিনের পর দিন না খেয়ে থাকো তোমার শরীর খারাপ করবে। আমার তো এখন আর কেউ নেই তুমি ছাড়া। তোমার যদি একটা কিছু হয়ে যায় আমি কি করব?
আহা, কি কি যাতা তুই কথা বলা শুরু করেছিস। তুই না খুব যন্ত্রণা দিচ্ছিস। চল চল খেতে চল, আয়।
চলো।
সীমানা, তুমি তো সব কিছুই জানো। আমান বাবার সাথে কথা বলেছে, বাবা তো পুরো বিষয়টাই ডিনাই করেছে। কিন্তু কথা হচ্ছে যে আমাদের এই খারাপ সময় যদি আমরা বাবার হেল্প না পাই, পরবর্তীতে আর বাবার এই টাকা দিয়ে আমরা কি করব বলো?
বাবা কি বলেছে?
বাবা বলেছেন তার জায়গা জমি কিছুই বিক্রি করবেন না। যদি আমার টাকা লাগে তাহলে তিনি তার পার্সোনাল ফান্ড থেকে দিবেন। কিন্তু পার্সোনাল ফান্ডের টাকা দিয়ে আমি কি করব? আমি তো ভিক্ষা চাইতে আসিনি, তাই না? আমার যেটা প্রাপ্য আমি সেটাই চাইতে এসেছি। আর ভবিষ্যতে যেটা আমাকে দিয়ে দিবেন সেটা এখন দিলে সমস্যাটা কোথায়?
এই বিষয়ে বাবাকে বোঝানোর জন্য তোমার একটু হেল্প দরকার সীমানা।
আমি বুঝতে পেরেছি, কিন্তু ভাবি আমার তো মনে হয় না আপনারা এভাবে টাকাটা উদ্ধার করতে পারবেন, কারণ এর আগেও আমি অনেকবার চেষ্টা করেছি, কোনো লাভ হয়নি। আর আমি তো আপনাকে আগেই বলেছিলাম বাবা রাজি হবে না।
Then what's the way? Do you have any idea?
বাবা যেহেতু এভাবে রাজি হচ্ছে না, তাহলে অন্য কোনো পথ খুঁজে বের করতে হবে।
তুমি কোন পথের কথা বলছো? নেতিবাচক কিছু নয় তো?
তা কেন হবে ভাইয়া? যেটা আমাদের কাছে ইতিবাচক সেটা এক অর্থে বাবার কাছে নেতিবাচক। বাবা যেটা চায় আপনি সেটা চান না, সো ঘুরে ফিরে একই কথা, আপনার কাছে নেতিবাচক হলে বাবার কাছে ইতিবাচক, that's it.
তা অবশ্য ঠিক।
তাহলে সেই পথটা কি হতে পারে সীমানা? মানে তোমার কাছে কি কোনো আইডিয়া আছে?
কি আইডিয়া বলো?
তার আগে আমার একটা শর্ত আছে, সেই শর্তটা মানতে হবে।
কি শর্ত?
এই আইডিয়াটা যে আমার, এটা কাউকে শেয়ার করা যাবে না।
তুমি নির্দ্বিধায় বলতে পারো, কোনো সমস্যা নেই, আমরা কাউকে বলবো না।
Thank you. কারণ হাজার হোক আমি অন্য বাড়ির মেয়ে, কখন কোন দোষ ঘাড়ে এসে পড়ে কে জানে, তাই বললাম আর কি। বাবার তো অনেক সয় সম্পত্তি, যা আছে সব কিছুই দিনাজপুরে। ওখানে একটা বাড়ি আছে, হাঁস মুরগির ফার্ম আছে, অ্যাগ্রো আছে, আর এখানে ঢাকা শহরে একটা বাড়ি আছে, যেই বাড়িটা বাবা কখনোই বিক্রি করবে না, আর দিনাজপুরের সয় সম্পত্তিও বিক্রি করবে না। যেটা করতে পারে সেটা হলো বিজনেসে আপনার যে শেয়ারটা আছে সেই শেয়ারটা যদি বিক্রি করে আপনাকে কিছুটা দিয়ে দেয় তাহলে হয়তো বাবা মানতে পারে।
শেয়ার যদি বিক্রি করা হয় বাবা আপত্তি করবে না?
দেখো ভাবি, পুরো প্রপার্টি বিক্রি করার চাইতে যদি শেয়ার বিক্রি করে তোমার পারপাস সার্ভ হয়, I don't think বাবা এটাতে আপত্তি করবে। অবশ্য এটা জাস্ট আমার মতামত।
আচ্ছা, শেয়ারের মূল্য কত হতে পারে?
আপনার যে শেয়ার আছে সেটা যদি বিক্রি হয় প্রবাবলি 5 কোটি টাকা মতো পাবেন।
আচ্ছা, এই শেয়ার হোল্ডার তাহলে কে হবে?
সেটা তো বাবাই ডিসাইড করবে। হয়তো এটা নোমান অথবা আরমান কিনে নিতে পারে, অথবা বাইরের কেউ।
বাইরের কারোর কাছে বিক্রি করতে কি বাবা রাজি হবেন?
আপনি আসলে কি চান? বাবার সয় সম্পত্তি টাকা চান, নাকি বাবার সুযোগ সুবিধাগুলো ব্যবহার করতে চান? কোনটা? যদি বাবার কথা মতো চলতে চান তাহলে চুপচাপ মানতে হবে, আর না হলে বাবার মৃত্যুর আগ পর্যন্ত ওয়েট করতে হবে, তারপর আপনার সয় সম্পত্তি আপনার।
আরে না না, আমি সেটা বলছি না, আমি জাস্ট বাবার মোটিভটা বোঝার চেষ্টা করছিলাম।
বাবাকে বোঝানোর কাজ আপনার, আমার না।
What's your problem? তুমি এত কিছু ভাবছো কেন? যদি তুমি এতই ভাবো তাহলে এখানে এত কনভারসেশনের মানে কি?
দেখো লিসা, এটা আমার ফ্যামিলি, আর ফ্যামিলি ভালো মন্দ বোঝার দায়িত্বটা আমার। আমি ফ্যামিলির বিষয়ে তো স্বার্থপর হতে পারি না, তাই না? আমার অন্য ভাই বোনেরা যাতে বিপদে না পড়ে সেটাও তো আমাকে খেয়াল রাখতে হবে। আমি সেই পয়েন্ট অফ ভিউ থেকে তোমাকে কথাটা বলেছি।
ভাইয়া তাহলে আপনি এক কাজ করেন, আপনি এই প্রপোজালটা বাবাকে দেন। প্রবাবলি আপনি একটা ভালো অ্যামাউন্ট পাবেন। কোম্পানিতে আপনার যে শেয়ার আছে সেই শেয়ারটা বিক্রি করলে আপনার পারপাসটা সার্ভ হয়ে যাচ্ছে। আর এদিক দিয়ে আপনি অন্য কোম্পানির শেয়ার হোল্ডার হিসেবেও আছেন, সো আপনি সব দিক দিয়ে লাভবান।
তোমার বুদ্ধিটা খারাপ না, ভেবে দেখা যেতে পারে। লিসা, তুমি কি বলো?
ইয়া, এর জন্যই তোমাকে বলেছিলাম সীমানা আমাদেরকে একটা বেটার আইডিয়া দিতে পারে। সো চলো সীমানার সাথে ডিসকাস করি এই বিষয়গুলো নিয়ে।
এক্ষেত্রে ভাইয়া আমি একটা কথা বলি আপনাকে, আপনি কিন্তু অবশ্যই নোমান, আরমান এবং সুলতানার সাথে অবশ্যই আলাপ করে নেবেন। এটা আপনার জন্য প্লাস পয়েন্ট হবে। যখন এই বিষয় নিয়ে আলাপ করবেন তখন ওরাও দেখবেন একটা ভালো মত দিবে।
আমান, আমার মনে হয় সীমানা কিন্তু আমাদের খারাপ আইডিয়া দেয়নি। কোম্পানির শেয়ার বিক্রি করে তুমি যদি তোমার পারপাসটা সলভ করতে পারো, I mean তোমার প্রবলেমের সলিউশন হয়ে যায়, তাহলে তো আর আদার্স প্রপার্টিজে কোনো হাত দেওয়ারই দরকার নেই, তাই না? তারপরও যদি আমাদের মনে হয় যে আমাদের হচ্ছে না, আমাদের আরও প্ল্যান করে তখন আগাতে হবে, তাই না?
ঠিক আছে, তাহলে আমি বাবাকে কথাটা বলি। হ্যাঁ,
বাবার সাথে কথা বলার আগে তুমি জনমত তৈরি করো। সীমানা যেটা বলল সেটা করো।
ওকে, করব।
ঠিক আছে ভাইয়া, আজকে আমি তাহলে উঠি। আমার আবার কিছু অফিসের ফাইল দেখতে হবে। সব কাজ তো অফিসে করা সম্ভব হয় না, তো এখানে এসেই দেখতে হয়।
ঠিক আছে, তুমি তাহলে যাও। ঠিক আছে। এই বুদ্ধিটা কিন্তু ভালো, এখন কাজ করলে হয়।
বুদ্ধি মোতাবেক কাজ করলে সফল হবে। তুমি তো বুদ্ধির মতো কাজ করো না, আর সেটা সফলও হয় না। What ever. Kamrul, Kamrul, এগুলো ক্লিন করো তো।
হ্যালো।
হ্যালো বিআই সাহেব, বিআইন সাহেবের কোনো খবর পেলেন?
না, তার জন্য তো অপেক্ষা করে বসে আছি।
বিআই সাহেব, একদিনে কি আর অভিমান যায়? আমার মনে হয় কিছুদিন অপেক্ষা করতে হবে।
আমার কিন্তু খুব টেনশন হচ্ছে বিআই সাহেব, আমার ভুলের জন্য এত বড় একটা কিছু হারালাম,
বিআই সাহেব, কিছুই হারায়নি, সাময়িক ব্যাপার। বিআইন সাহেব নিশ্চয়ই ফিরে আসবেন। তবে একটা কথা, এইটা ভেবে কিন্তু আবার নিশ্চিন্ত একদম বসে থাকবেন না।
কি করব সেটাই তো বুঝে উঠতে পারছি না।
বিআই সাহেব, আরে যেসব জায়গায় আগে খুঁজেছেন সেসব জায়গায় দরকার হলে আরেকবার খুঁজুন। দরকার হলে মানিকগঞ্জে যান, নারায়ণগঞ্জে যান, হয়তো সেখানেই আছে, কিন্তু আপনাকে বলা হচ্ছে না। <laughs> বিআইন সাহেব দূর থেকে দেখছেন আপনি তার জন্য কতটা উতলা হতে পারেন।
হ্যাঁ হ্যাঁ তা পারে, কিন্তু দূর থেকে লক্ষ্য করেই বা কি হবে, আমি তো তার কাছে হেরেই বসে আছি।
সংসার জীবনে হার জিতের ব্যাপারটা প্রতিদিনই রং বদলায়। আজকে একজন জিতে তো কালকে আরেকজন হারে, আবার উল্টোটা হয়, আজকে যে জিতে গেছে সে কালকে হেরে গেল, আর কালকে যে হেরেছিল সে আবার আজকে জিতে গেল। <laughs> ভালোবাসা হলো মুদ্রার এপিঠ এবং ওপিঠ। আপনি একদম চিন্তা করবেন না আর হালও ছাড়বেন না। আপনি আপনার মতো চেষ্টা করুন, আর আমি আমার মতো চেষ্টা করছি, খোঁজ রাখছি, পেলেই আপনাকে জানাবো।
বিআই সাহেব, যে ইচ্ছা করে লুকিয়ে থাকে তাকে তো খুঁজে পাওয়া যায় না। আপনার বেআইন আমার কাছ থেকে তাকে লুকিয়ে রেখেছে, আমি কোথায় খুঁজবো তাকে বলুন?
শুনুন শুনুন, আরে বিআইন সাহেব এমন কোনো জায়গায় লুকিয়ে আছে যে আপনি হয়তো বা সেসব জায়গায় খোঁজই করেননি। বিআই সাহেব, সারা জীবন জজগিরি করলে কি হবে? একটা কথা শুনুন, স্ত্রীরা সবসময় এক ধাপ এগিয়ে থাকে স্বামীদের কাছ থেকে।
আপনি হাসছেন, এদিকে তো আমার বেজ্জতির শেষ, লজ্জায় তো কাউকে মুখ দেখাতে পারছি না।
বিআই সাহেব, স্ত্রীলোকদের ছলাকলা বোঝা অত সহজ নয়, সুতরাং এসব ভেবে একদম শরীরটা নষ্ট করবেন না। অনেক রাত হয়েছে, এ সমস্ত চিন্তা বাদ দিয়ে শুতে যান।
ঠিক আছে বিআই সাহেব,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখুন, পরে কথা হবে। হ্যাঁ।
নিশ্চয় নিশ্চয়।
না আমার না, তুমি আমাকে এখন আর বোঝাতে এসো না। আমি জাস্ট টায়ার্ড, আমি আর নিতে পারছি না এগুলা।
ওহো লিসা, তুমি অযথাই চিৎকার করছো। আরে বাবা তো আমাদের কারোর কথা শোনেননি, উনি যা ভেবেছেন সেটাই করেছেন, যেটা ঠিক মনে করেছেন ওটাই করেছেন।
এইসব কথা তুমি আমাকে বুঝিও না আমান। আমি তোমাদের পরিবারের আউটকামার হতে পারি, কিন্তু আসলে আমার চোখে যা পড়ে তোমার চোখে তা পড়ে না।
বড় ছেলে হিসাবে তুমি কখনোই বাবার প্রায়োরিটি লিস্টে ছিলে না। শুধু তুমিই না, নোমানও পাইনি, সুলতানও পাইনি। সুলতানা তো বিয়ে করে মহা অন্যায় করে ফেলেছে, আর তুমি তো বাবার সাথে দূরত্ব করে ফেলেছো। বিদেশে যে নিজের কাজ নিয়ে এত ব্যস্ত ছিলে, বাবার কোনো খোঁজই নিতে পারোনি। শোনো, সীমানা না থাকলে যে তোমাদের এই চৌধুরী গ্রুপের কি হতো তা আল্লাহই জানে। আর অন্যদিকে আরমান, যার কথা ছাড়া বাবা কোনো ডিসিশনই নেয় না, সে যখন যেটা চায় বাবা সেইটাই করে। আরমান বলেছে সে ব্যবসা করবে, বাবা তাতেই হ্যাঁ বলে দিয়েছে। আরমান বলেছে সে তার পছন্দের মেয়েকে বিয়ে করবে, বাবা সেইটাতেও রাজি হয়ে গেছে। আরমান বলেছে সে সম্পত্তি ভাগ করবে না, বাবা সেইটাই শুনেছে। বাবার কাছে আসলে আমাদের প্রায়োরিটির কোনো দামই নেই। আরমানের জন্য বাবার যে সফটনেসটা সেটা সবসময় চোখে পড়ে, যেটা তোমার আর নোমানের জন্য কখনোই ছিল না।
আরে বাবা চান না সম্পত্তি ভাগ করতে, এক্ষেত্রে আমরা কি করতে পারি?
এসব তোমার বাবার একগুঁয়েমি ছাড়া আর কিছুই না। তার বয়স হয়েছে, নামাজ পড়বে, তা না, সব সম্পত্তি আঁকড়ে ধরে বসে আছে। আরে সে কি সম্পত্তি নিয়ে কবরে যাবে নাকি?
লিসা, তুমি এভাবে কেন কথা বলছো?
এইসব ছাড়া আর কি বলবো? এই সব কিছু আঁকড়ে ধরে সে কি পাচ্ছে? মাঝখান দিয়ে তোমাদের আর তার মাঝখানে দূরত্ব সৃষ্টি হচ্ছে। মারা যাবার আগে আমি কোনো সম্পত্তি ভাগ করব না, এই ফালতু যুক্তিতে কি আছে? কেন দেয় এসব যুক্তি?
শোনো, বাবা যা করেছেন আমাদের ভালোর জন্য করেছেন। বাবা যদি এখন সব সম্পত্তি আমাদের ভাগ করে দেন তাহলে আমাদের কাজ করার ক্ষমতা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমরা সব টাকা শেষ করে ফেলবো, নষ্ট করে ফেলবো। তখন ফিনান্সিয়াল কোনো ক্রাইসিসে পড়লে আমাদের করার কিছুই থাকবে না।
সব ফালতু কথা। আমি বুঝে গেছি, এগুলো আসলে তোমার বাবার একটা অজুহাত, সম্পত্তি না দেওয়ার একটা বাহানা। মেইন কথা হচ্ছে তোমার বাবা তোমাদের কাউকে বিশ্বাসই করতে পারছে না।
বিশ্বাস করতে পারছেন না মানে?
বিশ্বাস করতে পারছে না এই কারণে যে আসলে সম্পত্তি ভাগ করে দেওয়ার পর তোমরা তোমাদের বাবাকে টেক কেয়ার করো কিনা।
আর না না, এটা হবে কেন? আমরা কখনো বাবার অবাধ্য হয়েছি? আর আমাদের ফ্যামিলিতে এরকম নিয়ম নেই।
অবাধ্য হওনি, কিন্তু কেয়ারও তো করনি। সব সময় তুমি সেলফিশের মতো ছিলে। বাবার সাথে কখনো যোগাযোগ করেছো? করনি। এর জন্যই তো বাবার তোমার প্রতি কোনো আস্থা নেই। যাদের প্রতি বাবার আস্থা আছে তাদের কথা বাবা ঠিকই শুনছে। দেখো না, আরমান আর সীমানার কথা বাবা উঠে আর বসে, যেটা তোমার কথা শোনেও না।
আরে ভাই, এখানে আমার কি করার আছে?
অনেক কিছু করার আছে আমার, অনেক কিছু করার ছিল। তুমি বাবার সাথে কখনো যোগাযোগও করনি। বাবার কেমন আছে, কি করছে, এসবের বিষয়ে কখনো খোঁজ খবরই রাখোনি।
আরমান নিজেও তো সেটা করেনি।
আরমানের সাথে নিজের তুলনা করো না আমান। আরমানের কাছে তুমি নিতান্তই তুচ্ছ। ও আজ নিজের ইচ্ছায় বিজনেস করে কোথায় চলে গেছে।
আর তুমি বিজনেস সব লাটে উঠে এখানে এসেছো বাবার কাছে হাত পাততে, টাকা চাইতে।
লিসা, তুমি আমাকে এভাবে আন্ডার এস্টিমেট করতে পারো না। আমি তো কখনো অযথা টাকা উড়াইনি। যতটুকু উড়িয়েছি আমাদের প্রয়োজনে উড়িয়েছি, পার্টিতে অ্যাটেন্ড করেছি, মানুষের সাথে মিশেছি। আর এটা তো সবাই করে, আমিও সেটাই করেছি। খারাপটা কি দেখলে এখানে?
কাজের প্রয়োজনে তো কত কিছুই করতে হয়, সেগুলো কি করেছো? করনি। একদিকে তোমার ভাই আরমান, সে কত কিছু করে ফেলেছে, অন্যদিকে তোমার হাঁটুর বয়সী মেয়ে সীমানা, সীমানা এখন চৌধুরী গ্রুপের এমডি, অথচ তুমি কি করেছো? তুমি এগুলোর কিছুই করতে পারোনি। আল্লাহ জানো ওরা ভিতরে কি কি করে রেখেছে।
লিসা, এতটা পরশ্রীগত হয়ে এখন কোনো লাভ নেই। আমরা যে কাজে এসেছি সেটা নিয়ে আমাদের ভাবতে হবে, সেটা নিয়ে এখন আমাদের চিন্তা করতে হবে।
সেটা নিয়ে তো চিন্তা করছি। অবশেষে এখন আমাদের সীমানার কাছ থেকে বুদ্ধি নিতে হবে, আমরা কি করব কি না করব। ওর উপর আমাদের ডিপেন্ডেন্ট হতে হবে। Like seriously, how funny.
আরে তাতে সমস্যাটা কোথায়? আমাদের কাজ উদ্ধার হলেই তো হলো।
না, সীমানার অ্যাটিটিউড আমার মোটেও ভালো লাগেনি। তুমি ওর বড়, ও তোমার সাথে এভাবে কথা বলতে পারে না।
আপনি আসলে কি চান? বাবার সয় সম্পত্তি টাকা চান, নাকি বাবার সুযোগ সুবিধাগুলো ব্যবহার করতে চান? কোনটা? যদি বাবার কথা মতো চলতে চান তাহলে চুপচাপ মানতে হবে, আর না হলে বাবার মৃত্যুর আগ পর্যন্ত ওয়েট করতে হবে, তারপর আপনার সয় সম্পত্তি আপনার।
আরে না না, আমি সেটা বলছি না, আমি জাস্ট বাবার মোটিভটা বোঝার চেষ্টা করছিলাম।
বাবাকে বোঝানোর কাজ আপনার, আমার না।
আরে বাবা, বিপদে না পড়লে তো আমরা ওই সীমানার কাছে সাহায্য চেতে যেতাম না। নাচতে নেমে উঠোনে চিন্তা করে কোনো লাভ নেই। শোনো, সীমানার সব কথা কানে নিলে আমরা কিছুই করতে পারবো না। এখন আমাদের ঠান্ডা মাথায় সব কিছু সহ্য করতে হবে, তারপর কাজ হয়ে গেলে কে কাকে চিনে।
এত ঝামেলার তো দরকার নেই। তুমি এই বিষয় নিয়ে বাবার সাথে কথা বলো, দেখো বাবা কি বলে। সে যদি রাজি না হয় তুমি বাবাকে জোর করবে, কারণ এটা তোমার অধিকার, তোমার প্রাপ্য।
লিসা, তুমি খুব ভালো করেই জানো এতে কোনো কাজ হবে না। আমি সবার কাছে হাসির পাত্র হয়ে যাব। আরে এ কথা তো তুমি আমাকে বলেছিলে, এখন কেন আবার উল্টাপাল্টা বলছো?
সীমানার এসব মাতব্বরি আমার সহ্য হচ্ছে না।
আহা, আমার কি হচ্ছে বলো? হ্যাঁ, এই শোনো, এখন আমাদের সব কিছু সহ্য করতে হবে মুখ বন্ধ করে। আমরা এখন বিপদে পড়েছি, আর বিপদে পড়লে বাঘেও নদীতে জল খেতে নামে, বুঝতে পেরেছো? শোনো, আর কয়েকটা দিন, জাস্ট কয়েকটা দিন প্লিজ একটু ধৈর্য ধরো প্লিজ। হ্যাঁ প্লিজ প্লিজ, চলো চলো।
আপনি কি থানা থেকে আসছেন?
আপনি কি বলছেন? আমি থানা থেকে আসিনি।
তাহলে আপনি কোথা থেকে আসছেন? হাসপাতাল থেকে আসছেন?
কি যে বলেন ভাবি, নো প্রবলেম। কিন্তু এখন বলুন বিষয়টা কি?
You are very lucky Aslam, তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাচ্ছ।
কিসের কথা বলছেন ভাবি? বুঝতে পারছি না।
আমান এসেছে সেটা তো তুমি জানো, রাইট?
হ্যাঁ জানি, দেখা হয়েছে আমার সাথে।
আম্মা বাড়ি ছেড়ে চলে গেছে।
চলে গেছে? তার মানে রাগ করে চলে গেছে, তাই না?
মা চলে গেছে, এখানে হাসির কোনো কথা হলো?